আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে সাহরির জন্য ঝটপট সুস্বাদু একটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি। সাহরির জন্য স্পেশাল একটি ডিমের রেসিপি শেয়ার করেছি, যেটা বানানো খুবই সহজ আর সাহরিতে একটু স্পেশাল ডিশ না হলে আসলে হয় না। তো আমি ডিমটাকে একটু স্পেশালভাবে বানিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এর জন্য একটা প্যান চুলায় বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম, অল্প করেই দিয়েছি। এর মধ্যে আমি সামান্য একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, খুবই অল্প দিতে হবে। জিরাটা একটু ফোড়ন দিয়ে এর মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে নরম হওয়া পর্যন্ত ভেজে নেব, কিন্তু কোনো প্রকার রং এখানে নিয়ে আসা যাবে না, মানে চুলা আঁচটা কমিয়ে দিয়ে পেঁয়াজটাকে নরম করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য একটু কাঁচামরিচ কুচি। এখন এই সব কিছুকে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভেজে নিব আর খুবই হালকা একটা বাদামি কালার আসা পর্যন্ত ভেজে নিব। কোনোভাবে এই মশলাটাকে পুড়ে লালচে করে ফেলা যাবে না। তো আমি হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এই মশলাটার কিন্তু দারুণ একটা ফ্লেভার ছড়িয়ে পড়ে। হালকা বাদামি কালার হয়েছে। এখন এর মধ্যে আমি ধনিয়ার গুঁড়া দিলাম, সামান্য একটু জিরার গুঁড়া দিচ্ছি, যেহেতু জিরা ফোড়ন দিয়েছি। তারপর হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কোনোভাবেই মশলাটা পুড়ে না যায়। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে আমি একটা টমেটোকে পেস্ট করে নিয়েছি, তার থেকে সামান্য একটু রেখে পুরোটাই দিয়ে দিয়েছি। আবার নেড়েচেড়ে মিক্সড করে নিলাম, বাকি যেটুকু ছিল সেটুকু কিন্তু দিয়ে দিচ্ছি। আর এভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। এর মাঝে আরও কিছু মশলা দেওয়ার বাকি রয়েছে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি লবণ, এটা স্বাদ মতো দিয়ে নেবেন। আবার একটু নেড়ে দিচ্ছি, মানে এই মশলাটা যাতে কোনোভাবে পুড়ে না যায়, তাহলে কিন্তু ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে। তো আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এর মধ্যে দিচ্ছি গরম মশলার গুঁড়া, এটা আমি আধা চা চামচ দিলাম। আবারও নেড়ে চেড়ে এখন মশলাটাকে আমি কষিয়ে নিব যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। তো যখনই তেলটা এরকম ছেড়ে দিবে সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। খুব অল্প করে পানি দিচ্ছি, কারণ মশলাটাকে আপনি যত ভালোভাবে কষিয়ে নেবেন ডিমের তরকারির টেস্টটা তত বেশি বেড়ে যাবে। তো নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিচ্ছি দু চা চামচের মতো টক দই, খুবই অল্প দিতে হবে, খুব বেশি না। দু চা চামচের মতো টক দই দিয়ে নেড়ে চেড়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। যেহেতু ডিম রান্না করতে খুবই কম সময় লাগে, তাই মশলাটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। তেলটা কিন্তু ছেড়ে দেওয়া শুরু করেছে। যখনই তেলটা ছেড়ে দেওয়া শুরু করবে তখনই এর মধ্যে আমি পানি অ্যাড করে দিলাম। আবারও আমি অল্প করে পানি দিয়েছি, এখনও কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না। এখন আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আবার নেড়েচেড়ে মিক্সড করে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কমিয়ে দিয়ে মশলাটাকে রান্না করে নিচ্ছি, যাতে মশলার কাঁচা ফ্লেভারটা একদমই না থাকে। তো চুলার আঁচটা কমিয়ে দিয়ে রান্না করে নিয়েছি যাতে নিচে পুড়ে না যায়, সেভাবে কিন্তু চুলার আঁচটা দিয়ে রাখতে হবে।
তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখেন পানিটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা কিন্তু একদমই পুড়ে যায়নি, মশলাটা খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখন বেশ অনেকটা পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে পানিটা অ্যাড করে নিলাম। আপনারা এখানে যে পরিমাণ ডিম ইউজ করবেন সেই পরিমাণে পানিটা অ্যাড করে নেবেন। আমি এক কাপের মতো পানি দিয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে একটা বলক দ্রুত চলে আসে। তো একটা বলক চলে আসলে ঢাকনাটা খুলে নিতে হবে। এখন আমি চুলার আঁচটাকে একদমই বন্ধ করে দিব। তার আগে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটা নেড়ে চেড়ে দেওয়ার পরে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। অবশ্যই চুলার আঁচটাকে বন্ধ করে দিতে হবে। তারপর একটা একটা করে ডিম আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন বলছি চুলার আঁচটা কেন বন্ধ করবেন? চুলার আঁচটা এই জন্যই বন্ধ করবেন যাতে ডিমটা ফেটে না যায়। যদি আপনার পানির মধ্যে বলক আসে বা চুলার আঁচটা একদম কমানোও থাকে, তখনও কিন্তু ডিমটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে বা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ডিম আমি চারটা দিয়ে দিলাম, তারপর চুলার আঁচটাকে জ্বালিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে রেখেছি। আমি কুসুমের উপরে এক চিমটে করে লবণ দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম করে রেখেছি। দেখেন চতুর্দিক থেকে বলক আসা শুরু করেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এ পর্যায়ে আর নাড়াচাড়া করা যাবে না যতক্ষণ না ডিমটা পুরোপুরি সেট হয়ে যাচ্ছে বা সিদ্ধ হয়ে যাচ্ছে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি এভাবে রান্না করে নিয়েছি। আর কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখেন ডিমটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে, কোনো দিকেই ভেঙে যায়নি। তো আমি খুবই আলতো করে ডিমগুলোকে উল্টে দিচ্ছি যাতে উপরের দিকেও মশলাটা ভালোভাবে ঢুকে যেতে পারে। তো এদিকে একটু সাবধানে করবেন যাতে ডিমটা ভেঙে না যায়। চুলার আঁচটাকে আবারও কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখছি। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। তেলটাকে এভাবে একটু ছড়িয়ে দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর তারপর দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজগুলোকে এভাবে রিং করে কেটে নিয়েছি আর পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিব, মানে পেঁয়াজটাকে নরম করে ফেলবো, খুব বেশি লালচে করে ফেলবো না। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে কাজটা করবেন। আর এটা করতে এক থেকে দুই মিনিটের মতো সময় লাগবে। এরপর এখানে আমি অ্যাড করে দিয়েছি ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিচ্ছি সামান্য একটু লবণ যাতে পেঁয়াজটা দ্রুত সফট হয়ে যায়। তারপর দিচ্ছি আমি এখানে ভাজা মশলা। আপনারা যে কোনো ধরনের ভাজা মশলা এখানে অ্যাড করতে পারেন। আপনারা যারা শুধু টালা জিরার গুঁড়াটাও অ্যাড করতে পারেন। তো আমি এখানে টালা জিরা, ধনিয়া আর পাঁচফোড়ন একসঙ্গে মিক্সড করে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে নামিয়ে নিয়েছি। এরপর ডিমের ঢাকনাটা খুলে নিলাম। তারপর এর উপর দিয়ে যে ফোড়নটা আমি রেডি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দেখেন পেঁয়াজটা কিন্তু কাঁচাই রয়েছে, খুব বেশি যে একদম বেশি ভাজা হয়েছে তা না, জাস্ট এক মিনিট নেড়ে চেড়ে এই ফোড়নটা রেডি করে নিতে হবে। তারপর আমি ডিমের উপর দিয়ে দিয়ে দিলাম। আর প্যানটাকে ধুয়ে এক টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। এই ফোড়নটা দেওয়ার কারণে ডিমের এই তরকারির ফ্লেভারটা এত সুন্দর হয়ে থাকে, যে আপনি যখনই সার্ভ করবেন বা খাবেন তখনই দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে আমি এক মিনিটের মতো বসিয়ে রাখছি, খুব বেশি সময় রাখতে হবে না, জাস্ট এক মিনিট ঢেকে রেখেছিলাম। আর আমি এখন নামিয়ে নিয়েছি। আমি একদম ভুনা করে নামিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটু গ্রেভি দিয়ে নামিয়ে নিতে পারেন যদি ঝোল খেতে চান। তো সাহরির জন্য ডিমের এই স্পেশাল ডিশটা রেডি। যারা ঝটপটভাবে সাহরিতে স্পেশাল কিছু বানাতে চাচ্ছেন তারা আমার এই ডিমের রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে দুর্দান্ত লাগবে, কারণ এর ফ্লেভারটাই দুর্দান্ত হয়ে থাকে। তো আমার এই সহজ ডিমের রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।